Hello guys, good morning, welcome back in Jolsanchi. সকাল সকাল আমরা এদিকে চলে এসেছি কারণ আজকে আমাদের বনভোজন। দেখ কত পাথরকুচি গাছ করেছি, ছোট ছোট
তোমাদের আইডিয়াটা সুপার, এই বোলের ভিতরে
গাছ। বন্ধু এর ভিতর থেকে ফল বার করছে, আছে দেখ সবেতেই আছে।
হ্যাঁ,
হ্যাঁ রে, এই যে এগুলো ফল
শুকনো হয়ে পড়লে আরো মনে হবে।
হাই দেখ না কেমন লাগছে ব্যালকনি। এই যে খিরাই থেকে আনা গাছটার অবস্থা এরকম, এখনই যা রোদ না নেওয়া যাচ্ছে না, নিচে নেমে যাই।
ঘুগনি হলে পরের দিন তো থাকবেই, সো ওটা দিয়েই মুড়ি টিফিনে। মর্নিং ফ্যামিলি, আজ সকালে না প্রচণ্ড হাওয়া দিচ্ছে, হঠাৎ করে ঠান্ডাটা আবার পড়ে গেছে। এই ঠান্ডা গরমেই বোধহয় শরীরগুলো এতটা খারাপ হচ্ছে। তো আমি যাচ্ছি কাকার দোকান, কারণ খুব একটা ইউনিক ব্যাপার। অ্যাকচুয়ালি অনেক দিন থেকেই তোমরা বলছিলে যে দিদি কাঁচা হাতের গয়নায় ঝুমকা বানাও ঝুমকা বানাও। ঘরে দেখলাম ঝুমকা বেশ নেই, ইউটিউব সার্চ করে দেখলাম ওই জেলির ডাব্বাগুলো দিয়ে না ঝুমকা হয়। সো দেখি ওদিকে জয়শ্রী ভিতরে আছে, বা জয়শ্রী বললো ওর বাবার দোকানে নাও থাকতে পারে, তাহলে আমার হয়ে গেল। কাকার দোকানে নেই, চলো আবার ব্যাক আপ কিছু প্ল্যান ভাবতে হবে। মা যাচ্ছে আবার পাশের দোকানটায়, যদি পাওয়া যায়। কে জেলি আনতে পাঠিয়েছিলাম, মা এইটা এনেছে। মানে এটা কোথা দিয়ে ঝুমকো হওয়া সম্ভব, তাও একটা। চলো আজকে ওই প্ল্যান তো ক্যান্সেলই। তোরা বানিয়েছিস ছোটবেলায় এটা? আমরা প্রচুর বানাতাম জানিস, খাতা পেন দিয়ে, বলছিলাম ওটাই।
এই যে রেডি হয়ে গেছে আমাদের পোকা।
এই পোকাটা তোর গায়ে জড়িয়েছে কিনা বল,
ও এটা জ্যান্ত প্রচুর।
এখনো পর্যন্ত জড়িয়েছে কি? প্রচুর বার, জানি না, যে কোনো চুলে মাথায় যেখানে সেখানে আটকে যায়।
আর এটা লাউ গাছে হয়তো যে সব জায়গায় আটকে যায় আর ছাড়তে চায় না। সবে কাকার দোকান থেকে এলো, আমার কে এবার যেতে হচ্ছে একটা ডিব্বা নিতে, ছোট আছে কিনা জানি না, দেখি কোথায়। যে আমি দু রকম ডিব্বা এনেছি, বাট আমার এই দিকেরটা এত পছন্দ হয়েছে আমি নিয়ে নেবো ভাবছি। সর্দি করেছে, আমি সর্দি মোছাটাকে ছাড়তে পারছি না, কোনে কাঁচুলি না কি বলে না তার মতো নিয়ে নিয়েছি। আর মা এখানে জোগাড় করে ফেলেছে, এখন হবে মায়ের চ্যানেলের ভিডিও। এই যে মায়ের ভিডিও হচ্ছে এখানে, কুলগুলোকে মা ফাটিয়ে দিয়েছে, নাকি এর ভিতরে পোকা থাকে, এইরকম করে দিলে আর বোঝা যাবে তার। আর ছোট্ট মায়ের উনুনে রান্না হবে।
তিনি বলছিলাম না, স্কিন বলো চুল বলো ড্রাইনেস অতিরিক্ত বেড়ে গেছে, আর আমাদের হাতে ড্রাইনেস কমানোর তো একটাই উপায় আছে।
আমার একটা নতুন জামা, এটা আমার নয়, দিদি দিদি কিনেছিল, দিদি তো পরেনি, আমি পরবো।
আর আমার এই জামাটা দেখে একটা অদ্ভুত কথা মনে হলো, এই দেখো এটা চল্লিশ সাইজের জামা, আমার গায়ে বড়।
তাহলে আমার কি হবে?
এটার একবার অবস্থাটা দেখো, মেলিয়ে আছে পুরো। আর এইটা না এত দূর পর্যন্ত হয়েছে, আসলে প্রথম স্পঞ্জের কাজ বলে কিনা জানি না, ঠিকঠাক পারছি না। এটা ঘড়িতে দেড়টার মতো বাজে, তো স্নানটা সেরে নিই, তাড়াতাড়ি হয়নি বাট সেরে নিই। আর আজকে আর একটা কথা জানিয়ে রাখি, এই যে বনভোজন কনসেপ্টটা আমাদের আজকে এসেছে, এর অন্যতম প্রধান কারণ কিন্তু সকাল সকাল গ্যাস শেষ হয়ে গেছে। অনেকদিন থেকে ভাবছিলাম যে ওইখানটা না ওই ছোট্ট মতো উনুন করে করা হবে, সো এরকম হঠাৎ করে জিনিসটা ঘটে যাবে একেবারেই প্ল্যান ছিল না। গ্যাস নেই, বনভোজন। তবে বনভোজনে আমি জানি না কারা এরকম সিদ্ধ ভাত খায়, মানে আলু সিদ্ধ ভাত খায়, আমরা খাই।
কেটেছিলে বলে এরকম লাল লাল হচ্ছে না?
হ্যাঁ।
উফ, দেখেই তো লোভ লেগে যাচ্ছে। বাট একদম অল্প বানিয়েছে মা। ভাত তো গরম গরম খেতে হয়, তাই এখন আমাদের জোগাড় হচ্ছে। ঘড়িতে মনে হয় দেড়টা বাজে এখন। প্রস্তুতি চলছে। আর আগের দিন যেভাবে উনুন জ্বালানো হয়েছিল ওইভাবেই জ্বালানো হবে। এখানে ডাল বাটা, সিন্দুক নুন। আসো। আচ্ছা, ভাতটা হতে মা অনেকক্ষণ টাইম লাগবে?
না, বেশি টাইম লাগবে না।
এসেই কাজে লাগিয়ে দিয়েছি, আলু ছাড়াচ্ছে বন্ধু। আজকের এই চড়ুই ভাতির সব থেকে বেশি খুশি কে বলো তো? বন্ধু, যে মাংস ছাড়া কিছু বলেই না, সে বলছে এই ভাতটা। আসলে মাংসর পরে যদি ও কাউকে রাখে তাহলে এই ভাতটাকে। এটা যেহেতু আলো চালে হয়, আলো চালে না তোমার এখানে?
হ্যাঁ, ওটা আলো চালিয়ে আছে।
বাবা, আগুন বেরিয়ে আসছে তো, ফুটছে।
একটু একটু গরম হয়েছে, এইগুলো এবার তুলে দেবো। জল অল্প,
আলু, ফুলকপি, টমেটো।
জল অল্প অল্প গরম হয়েছে, এইগুলো এবার তুলে।
বন্ধু, আমাদের কাজ আছে, কলা পাতাই খাবি তো?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে কলা পাতা কাটতে যেতে হবে।
আচ্ছা, ভাতটা হোক না,
কি করছো দিদি?
এই যে সেই তানিয়া আছে না, তোদের তানিয়া দি, তার জন্য এই ডাব্বাটা বানাচ্ছি।
হুম।
ক্যামেরায় কতটা আসছে রে, ভালো লাগছে কিন্তু। আর এইটা দেখ, আমি আজকে স্পঞ্জ দিয়ে প্রথম ট্রাই করলাম।
হুম, হ্যাঁ, খুব খুব সুন্দর লাগছে।
চারিদিকটা পারবো না, শুধু সামনের দিকটাই করছি, সময়ে কুলোবে না।
হুম।
তোদের কত দূর?
অনেক বাকি।
ফুটছে।
ও পাঁচশো চাল এনেছো?
হ্যাঁ, একটু বেশি করে খাবো তো।
বন্ধু যা খেতে এটা ভালোবাসে, বন্ধু সব খেয়ে নেবে। একটু ভালো মতো কলা পাতা নিবি, হ্যাঁ? এদিকের পাতা ওর পছন্দ হলো না, সে সেই দিকে গেছে। ওহ
এইটা কি করছি পাতা?
তে লঙ্কা নুন দিয়ে মুঠো মুঠো করে ভাতে দিয়ে দেবো।
নিজের লোককে খুঁজি।
নুন ডাল সেদ্ধ খাওয়াবো, ডাল বাটা।
হ্যাঁ,
এটা কোনোদিন তুই খাসনি, কেমন খেতে হয়েছে বলবি।
এটা কি ডাল? এটা কি ডাল?
এটা খেসার ডাল। এই মুঠো মুঠো কোনোদিন খেয়েছিস ভাতে?
মা উতলে যাবে। ওয়াও, হয়ে গেছে মা ভাত?
দেখ।
যা যা, ঠিক আছে ঠিক আছে, চলে আসি। আয় আয়,
কই ডাল কই মা?
এই তো ডাল।
হ্যাঁ হেভি।
বাস।
বেলায় না পিকনিক মানেই এইরকম কলা পাতা ছিঁড়ে, হ্যাঁ, তারপর আবার চামচের মধ্যে আবার এটা হতো না বেশি, সেই বাল্যভোজনে খিচুড়ি দিত, ওই শাল পাতাগুলোকে ছিঁড়ে এরকম এরকম চালিয়ে দেয়া হতো, একদম সেরকম ফিলিং এসে গেছে।
চামচ করা, একদম শাল পাতার।
আমি শুধু ভাবছি মাঝে মাঝে এরকম আমাদের গ্যাস চলে যাওয়া উচিত, হঠাৎ করে এরকম বনভোজন হয়ে যাবে।
বন্ধু খাওয়াও শুরু করে দিয়েছিস।
না না, এখনো খাইনি, কিন্তু খাবো।
কি দিয়েছিস ওকে?
হুম। কি করেছো বড় মা?
ও সিরিয়াসলি বন্ধু পারেও
হুম, অসাধারণ।
চলো সবাই মিলে খাও। খুব গরম, খুব গরম। আমি যে একটু টমেটো মাখবো না, মাখতেও পারছি না। আর এই কচি কলা পাতায় দিয়েছে বলে টেস্টটা যেন আরো বেড়ে গেছে।
প্রথম লট হয়ে গেছে এটা, সেকেন্ড অত দিও না, অত দিও না। আর এদের এখনো সব চলছে খাওয়া দাওয়া।
হেভি লাগছে, হেভি যাকে বলে।
জয়শ্রী তো বলছে ওর অলওয়েজ ফেভারিট। আমি ফার্স্ট, তাদের এখনো সব চলছে, আমার হয়ে গেছে। এই ভাত মানে সিরিয়াসলি জয়শ্রী না এইটুখানি ভাত খায়, এইটুখানি। আমি ভাবছি মানে তুই ধর কারোর বাড়ি এই ভাত খেতে গেলি বলবে মেয়ে ভীষণ খায়, কিন্তু আমরা তো জানি যে জয়শ্রী কতটুকু খায়।
আমার এই ভাত খেতে খুব ভালো লাগে।
তাই দেখছি ইনিও দেখছি তো মোটামুটি বাবারে।
কাড়াকাড়ি হয়ে যাচ্ছে আমাদের।
না হাঁড়িতে আছে, আছে তো মা, আর এগুলো তো নষ্টই হবে।
হ্যাঁ।
শেষমেশ আমার কাজটা মিটলো। এবার প্রথম স্পঞ্জের কাজ হিসেবে এটা ঠিক আছে, জানি অতটা ভালো হয়নি, অতটা কেন ভালোই হয়নি, একদম ছেলে মানুষই কাজ হয়েছে, বাট আমি না স্যাটিসফাইড। আমি ভেবেছিলাম প্রথম যখন কাজটা শুরু করি না, এই দেখো এদিকে লাল রংটা দেখো, পুরো রংটাই এর উপরে উঠে আসছিল, তারপর করতে করতে এতটা হয়েছে। সো নেক্সট টাইম যখন করবো I think আর একটু বেটার হয়ে যাবে।
কি ভালো লাগছে সামনেটা দেখ।
এনে ধর, আই খোলা গেল,
এই
দেখেছিস কিরম ভাবে করে?
আরে বাহ,
আর যাবে না, তাকে কত ভিতরে ঢোকাবি বল। গায়ে জড়িয়েছে, এ সবসময় জড়ায়। জয়শ্রী,
খুব সুন্দর।
ও সেই টিস্যু পেপার।
ও বাবা, ওকে কিছু ভালো লাগছিল না বলে মা একটু চাউমিন বানিয়ে দিয়েছে। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, যেটা হচ্ছে বইমেলা ব্লগ। টাটা।